আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে, উত্তর থেকে দক্ষিণ আগামী কয়েকদিন রাজ্যের সর্বত্র বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জানা যাচ্ছে, উত্তরপ্রদেশ ও সংলগ্ন বিহারের ওপরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তার জেরে আজ থেকে আগামী রবিবার অবধি বাংলা জুড়ে বৃষ্টি হবে। বিহার এবং হিমালয় সংলগ্ন উত্তরবঙ্গের ওপরে তৈরি ঘূর্ণাবর্ত ও দক্ষিণে ঝাড়খণ্ড হয়ে ছত্তিশগড় অবধির একটি নিম্নচাপ অক্ষরেখাও রয়েছে, যার জেরে বাংলায় কয়েকদিন ঝেঁপে বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে 50 থেকে 60 কিলোমিটার ঘন্টায় বেগে দমকা ঝোড়ো হাওয়া ও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, আপাতত দক্ষিণবঙ্গে প্রত্যেকটি জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও মুর্শিদাবাদে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে প্রত্যেকটি জেলার নানা অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা বর্ষণের সম্ভাবনা রয়েছে। রবিবার গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, আজ দিনাজপুর ও মালদা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ওপরের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ একটু বেশি হবে। আগামী 20 তারিখ অবধি উত্তরের ওপরের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে। Bureau report, Times Bangla.